আপনার দাঁতও কি বন্ধুরা এরকম হলুদ হয়ে গেছে? এমনকি দাঁতে পোকা ধরেছে? দাঁতে পোকা ধরে অনেক সময় খাবার সেখানে ঢুকে যায়, দাঁত একেবারে হলদে। এত কিছু সমস্যা আমরা কিন্তু খুব সহজেই ঘরোয়া উপায়ে সমাধান করতে পারি। এমনকি আমাদের যে হলদে হয়ে যাওয়া দাঁত, দাঁতে পাথর পড়া, পাইরিয়ার মতো সমস্যাও আমরা সমাধান করতে পারি ঘরোয়া একটি উপায়ের মাধ্যমে। যাদের মাড়ি ফুলে যায়, এমনকি ঠান্ডা গরম খেতে কষ্ট হয়, তারাও কিন্তু এই হোম রেমেডিটি ট্রাই করতে পারেন। একেবারে প্রাকৃতিক ঘরোয়া, এমনকি আপনারা অ্যাপ্লাই করলে 100% গ্যারান্টি দিয়ে বলছি খুব ভালো রেজাল্ট পাবেন। এর জন্য আমাদের যে জিনিসগুলো অবশ্যই লাগবে সেটা হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা এমন একটি জিনিস বন্ধুরা, যেটা দাঁতের জন্য অমৃত মানা হয়। দাঁত হলদে হয়ে যাওয়া, দাঁত দিয়ে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া, দাঁতের পাথর তোলা, এমন কিছু নেই দাঁতের জন্য আমরা ব্যবহার করতে পারি না এই পেয়ারা পাতাকে। একেবারে হলদে হয়ে যাওয়া দাঁত, এমনকি দাঁত কালো ভাব খুব সহজেই দূর করতে পারে এই পেয়ারা পাতা। কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি, এর জন্য কিন্তু আমাদের এখানে অনেকটা পরিমাণ পেয়ারা পাতা লাগবে। এমনকি এটা আপনারা অনেকটা তৈরি করেও কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন তখন ইউজ করবেন, নষ্ট হবে না। খুব ভালো করে পেয়ারা পাতাগুলোকে আপনারা জল দিয়ে এইভাবে ধুয়ে নিন। তারপর এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পেয়ারা পাতাগুলোকে আমি এইভাবে পাত্রের মধ্যে তুলে নেব। আপনারা চাইলে পেয়ারা পাতাগুলোর যে জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে কিছু দিয়ে মুছে নিতে পারেন। এবার আমরা কি কাজে পেয়ারা পাতাটা ব্যবহার করব চলুন দেখে নিই। এই ধরনের যে স্ট্যান্ড আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে বন্ধুরা কম বেশি। যদি আপনাদের বাড়িতে এই ধরনের স্ট্যান্ড না থাকে, রুটি ছ্যাঁকার যে ছাঁকনি থাকে সেই রুটি ছ্যাঁকার ছাঁকনিও কিন্তু এখানে আপনারা বন্ধুরা ব্যবহার করতে পারেন। পেয়ারা পাতাগুলোকে আমি দেখুন ছাঁকনির ওপরে এইভাবে স্ট্যান্ডের ওপরে দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পেয়ারা পাতাগুলোকে খুব ভালো করে এইভাবে পুড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি খুব ভালো করে পেয়ারা পাতাগুলোকে পুড়িয়ে নিচ্ছি। মানে কথায় আছে না, মরা হাতে লাখ টাকা, সেরকম পেয়ারা পাতার পোড়া যে ছাই অংশটা সেটাও কিন্তু ভীষণ উপকারী। তাই এখানে দেখুন খুব ভালো করে আমি পুড়িয়ে একেবারে নেব কালো মতো করে। আগেকার দিনে মা ঠাকুমাদের কাছে শুনবেন তারা কয়লা দিয়ে দাঁত মাজতো। কয়লা দিয়ে দাঁত মাজলে বন্ধুরা তাদের দাঁতের ব্যথা এমনকি দাঁত হলদে হয়ে যাওয়া সমস্যাই হতো না। খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার এই যে পেয়ারা পাতার এই পোড়া ছাইগুলো আছে না, এই ছাইগুলোকে আমরা কি করব, একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই ছাইগুলোই কিন্তু এখানে আমাদের প্রয়োজন পড়বে বন্ধুরা। একটি পাত্রের মধ্যে দেখুন আমি তুলে নিলাম। আপনারা আরও বেশি পরিমাণে তৈরি করে রেখে দিতে পারেন। এবার আমি কি করব, একটি চামচের সাহায্যে ছাইগুলোকে দেখুন এইভাবে বন্ধুরা গুঁড়ো করে নিচ্ছি। খুব ভালো করে আমাদের ছাইগুলোকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে ছাই তৈরি করে কৌটোর মধ্যে ভরে রেখে দিন। যখনই দাঁত দিয়ে দেখুন রক্ত পড়বে কিংবা দাঁত হলদে হয়ে গেছে, পাথর জমে গেছে, তখন আপনারা এটার সাহায্যে দাঁত মাজতে পারবেন। এর মধ্যে আমি কিছু জিনিস বন্ধুরা অ্যাড করব। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ বন্ধুরা কর্পূর। কর্পূরটা অবশ্যই দেবেন। কর্পূর আমাদের দাঁত ব্যথা, দাঁতের মাড়ির ব্যথা, দাঁতের পোকা দূর করতে সাহায্য করে। সামান্য পরিমাণ নুন দিলাম। নুনটা বেশি দেবেন না, তাহলে কিন্তু মাজতে পারবেন না। সামান্য পরিমাণ হলুদ দেবো, হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে এইভাবে মেশাতে হবে। এখানেও বন্ধুরা আর যে জিনিসটা আমি দেব, সামান্য সরিষার তেল দেব। অনেকের মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, সরিষার তেল বাজে দুর্গন্ধ দূর করতে কিন্তু দারুণ কার্যকারী ভূমিকা পালন করে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এইভাবেও কিন্তু দাঁত মেজে নিতে পারেন, কিংবা আপনারা যদি এইভাবে না মাজতে চান, এর মধ্যে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট, আপনারা যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজেন সেই টুথপেস্টই নিয়ে নেবেন। নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে নিন। দুদিনের মধ্যেই আপনাদের দাঁত হলদে ভাব দূর হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। যাদের দাঁতে পাথর জমে গেছে অলরেডি, সেই পাথর তুলতেও কিন্তু সাহায্য করে বন্ধুরা এই মিশ্রণটি। এখানে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের বলবো। এটা দুভাবে ব্যবহার করতে হবে। চলুন পরের পদ্ধতিটা আমরা দেখে নিই। যাদের দাঁতে পোকা ধরে গেছে, মাড়িতে প্রচণ্ড যন্ত্রণা, ভাত টাত খেতে বা কোনো কিছু খেতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই রেমেডিটি ট্রাই করবেন। এখানে আমি নিয়েছি তুলসী পাতা, সেই সঙ্গে আমি নিয়েছি লবঙ্গ। তুলসী পাতা ইনফেকশন কাটাতে সাহায্য করে, লবঙ্গ দাঁতের জন্য ভীষণ উপকারী। দুটো তিনটে লবঙ্গ এখানে আপনারা নিয়ে নিন। যে লবঙ্গ মশলায় ব্যবহার করি সেটা। কিছুটা পরিমাণ আদা আমি নিয়ে নিলাম। এবার কি করব, তুলসী পাতা, লবঙ্গ আর আদা আমাদের খুব ভালো করে এটাকে না পেস্ট মতো করে নিতে হবে। এখানে আপনারা হামলদিস্তা ব্যবহার করতে পারেন কিংবা শিলনোড়ার সাহায্যেও এইভাবে আপনারা পেস্টটা তৈরি করে নিতে পারেন। দেখুন এটা তো রেডি হয়ে গেছে।
এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এর মধ্যে আমাদের আর একটি জিনিস কিন্তু দিতে হবে, কর্পূর। সামান্য এক চিমটি মতো কর্পূর আপনারা দিয়ে দিন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ, সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো উপকরণের সঙ্গে হলুদ আর কর্পূরের গুঁড়োটা খুব ভালোভাবে মেশে। তারপর এটাকে আপনারা গোল মতো একটি গুলি তৈরি করে নিন। দেখুন, আমি হাতের সাহায্যে এটাকে গোল মতো একটি গুলি তৈরি করে নিচ্ছি। এটাকে আমরা কিভাবে ব্যবহার করব আর কোথায় ব্যবহার করব অবশ্যই আমি আপনাদের পরে বলছি। এর পরের যে পদ্ধতি বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম জোয়ান। তারপর এখানে আমি কিছুটা তুলসী পাতা দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে, জলের কালার চেঞ্জ হয়ে যাবে, তখন একটি ছাঁকনি দিয়ে আপনারা ছেঁকে নিন। এই জলটাকে উষ্ণ গরম অবস্থায় আপনারা গালগেল করবেন। এতে অনেকের মুখ থেকে যে বাজে দুর্গন্ধ বের হয়, দেখবেন সেই দুর্গন্ধ বের হবে না, দুর্গন্ধ কেটে যাবে। এমনকি অনেকেরই শীতকালে না গলা ব্যথা করে, কথা বলতে গেলে অসুবিধা হয়, গালগেল করলে বা আপনারা খেতেও পারেন। এটা কিন্তু খেলেও আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, গ্যাস অম্বলের সমস্যা দূর হবে, ওজন কমাবে। এবার যে প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, যাদের দাঁত এরকম হলুদ হয়ে গেছে, এমনকি দাঁতের মাড়ি যন্ত্রণা করছে, এই হলুদ হয়ে যাওয়া দাঁতের মাড়ি যন্ত্রণা করা, এর জন্য আমরা কি করব। দেখুন, আমরা যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম, আপনারা সামান্য পরিমাণ হাতে লাগিয়ে নিন। যদি দাঁতের মাড়ি যন্ত্রণা করে তাহলে আপনারা হাতের সাহায্যে এইভাবে দাঁতটা মাজতে থাকবেন, ব্রাশ ব্যবহার করবেন না, হাত দিয়েই এই যে মিশ্রণের যে ছাইটা, পেয়ারা পাতার ছাইয়ের মিশ্রণটা দিয়ে এইভাবে দাঁতটা খুব ভালো করে ধীরে ধীরে আপনারা ডলে নিন। দেখবেন দাঁতটা খুব সুন্দর পরিষ্কার হবে, দাঁতের মাড়ি যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা ব্যথার থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। আর যাদের দাঁতের যন্ত্রণা নেই, দাঁত হলদে হয়ে গেছে, এমনকি পাথর জমেছে, তারা এইভাবে ব্রাশ দিয়ে খুব ভালো করে দাঁতটি মেজে নিন বন্ধুরা। আপনাদের দাঁত 1 থেকে 2 দিনের মধ্যেই হলদে দাঁত দেখবেন একেবারে সাদা হয়ে গেছে, দাঁতের পাথর উঠে যাবে, এমনকি দাঁত খুব সুন্দর হবে। দাঁতে যদি পোকা ধরার সমস্যা থাকে সেই সমস্যাও ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এটা কিন্তু একেবারে প্রাকৃতিক জিনিস, দেখুন কোনো রকম কেমিক্যাল নেই, ঘরোয়া জিনিস। মা ঠাকুমাদের কাছে শুনে দেখবেন এটা ভীষণ উপকারী। তাই যারা এই প্রবলেম আছে, দাঁত দিয়ে রক্ত পড়ে, দাঁতের গোড়া ব্যথা করছে, তারা বা দাঁত হলুদ হয়ে গেছে তারা এটা অ্যাপ্লাই করতে পারেন। পরের টিপসটি চলুন আমরা দেখে। যাদের দাঁতে পোকা ধরেছে, খেতে গেলে খুব কষ্ট হয়, তারা এই যে তুলসী পাতা, লবঙ্গ, এমনকি আদার মিশ্রণটা তৈরি করে নিলাম, সেটাকে সেই যে দাঁতে পোকা হয়েছে বা যেখানে যন্ত্রণা করছে সেই জায়গাটায় দিয়ে রাখুন। বন্ধুরা, বিশ্বাস করে একদিন করে দেখুন, উপকার অবশ্যই আপনারা পাবেন।